দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন, আর আমিও আছি অনেক বেশি ভালো। এই যে দেখতেই পারছেন, আমি আমার aquarium সেট আপটা আপনাদেরকে গত একদিন আগে দেখিয়েছিলাম, আর আজকে আমি আরেকবার পানিটা চেঞ্জ করেছি। গাছগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই, এই গাছটা বেশি ভালো, এইটার অবস্থা বেশি সুবিধার মনে হচ্ছে না। এখন জানি না কতটুকু বাঁচবে। আমি নিচে কোনো aquarium সয়েল দেইনি, aquarium সয়েল ছাড়াই এটা আমার একটা এক্সপেরিমেন্ট আসলে। আর ভিতরে হয়তো বা ছোটোখাটো কিছু ঘুরতে দেখছেন, এগুলো হচ্ছে ব্রাইন শ্রিম্প। আমি আপনাদেরকে বলেছিলাম ব্রাইন শ্রিম্পের বেবি আমি এখানে হ্যাচ করছি। আর আমি এখানে আমার ওয়াটার পাম্পটা, এটার যে ওয়াটার পাম্প সেটা এখানে লাগিয়েছিলাম, আপনাদেরকে সেটাও দেখিয়েছি। আর আরেকবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই ব্রাইন শ্রিম্পগুলোর এখন কি অবস্থা। ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ব্রাইন শ্রিম্পের বেবিগুলো দেখা যাচ্ছে। হ্যাচিং রেট মোটামুটি অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন অনেক ব্রাইন শ্রিম্প হয়েছে এখানে। উপর থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, উপর থেকে তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা হয়তো বা একটা দুইটা দেখতে পারছেন ব্রাইন শ্রিম্পের বেবি এখানে নড়াচড়া করছে। আর এই যে আমার aquarium সেট আপ, আমার একটা শ্রিম্প মারা গেছে, সেটার জন্য আমি অনেক দুঃখিত, অনেক কষ্ট পাচ্ছি। একটা শ্রিম্প মারা গেছে বিধায়, সমস্যা নেই, হয়তোবা এটার পিছনেও কোনো ভালো আছে। শ্রিম্প যদি আপনাদের কাছে থেকে থাকে ব্লু কালার শ্রিম্প, তাহলে আমার লাগবে, একটু জানিয়েন, যদি অথেন্টিক ব্লু কালার থাকে। আমার কাছে রেড ক্রিস্টাল শ্রিম্প আছে, আর আরেকটাই যে এটা যে কী শ্রিম্প এটা আমি নামটা জানি না, এটার নামটা কেউ জানলে comment করে জানাবেন। এই যে এই যে শ্রিম্পটা, এটার ছবি আমি থাম্বনেলে দিয়ে রাখবো, আপনারা যদি এটার নাম কেউ জানেন এটা আমাকে জানাবেন অবশ্যই comment করে। আর এমনই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা মজার বিষয় ঘটেছে আমার অ্যাকোয়ারিয়ামে, সেটা আমি আপনাদেরকে শর্টস ভিডিওতে জানাবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে শর্টস ভিডিওটা দেখে সব কিছুই জানতে পারবেন।